আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের আবহাওয়া ঠান্ডা ঠান্ডা, ভাবলাম দুপুরে খিচুড়ি রান্না করব। প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে কয়েক টুকরো আলু আমি ভেজে নিলাম। এবার ডিম ভেজে নেব। ডিমের কালার সুন্দর হওয়ার জন্য একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব। ডিম ভাজাও হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি লালচে লালচে করে ভেজে নেব। আসলে রান্নাটা হচ্ছে এক ধরনের শিল্প, তো এক একজন এক একভাবে রান্না করে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দেবো কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, দারচিনি এলাচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাকে আমি কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তো মশলা আমার কষানো হয়ে গেছে। বা চাউল ডাউল দিয়ে একটু সময় নিয়ে কষিয়ে নেব। চাউল ডাল কষানো হয়ে গেছে, একদম ঝরঝরা হয়ে গেছে, কোনো পানি নেই। তো এখানে আমি 1 কেজি চাউল ডাউল নিয়েছি। পানিটা আমি মেপে নিয়েছি, এখানে 3 কেজি পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। তো বলক এসে পড়েছে। এবার এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা টুকরো আলু। তো খিচুড়িটা প্রায় শেষের দিকে, এখন দিয়ে দিচ্ছি গরম মশলার ফাঁকি। ভালো করে মিশিয়ে নেব। এবার ভেজে রাখা পেঁয়াজ ডিম দিয়ে দিব। সামান্য একটু ভাজা জিরার ফাঁকি দিয়ে খিচুড়িটাকে আমি নামিয়ে নেব। খিচুড়ির সাথে নিয়ে নিব কাঁচামরিচ, পেঁয়াজ, আম সর্ষে আচার। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।